Hello gang members, welcome back to my channel. তো আজকে class 10 কিংবা 12 বা 11-এর যা কিছুই বলো, একটা খুব ইন্টারেস্টিং টপিক, খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার বায়োলজির উপরে, মানে লাইফ সায়েন্সের উপরে, যেটা সবারকার পড়তে কিন্তু ভারী মানে আগ্রহ লাগে একটা, যে আচ্ছা এবারে এবারে কিছু আছে, এবারে কিছু পড়বো, এবারে কিছু পড়বো। তো আমি আজকে বলবো হরমোন চ্যাপ্টার নিয়ে, ঠিক আছে? মানে আমাদের chemical coordination and regulation, chemical coordination and regulation সম্বন্ধে আজকে আমি এখানে আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রথমেই যেটা আমরা বলি hormone, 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 এটা আমরা প্রথমে বলি, ঠিক আছে? এই নামটা এতবার আমরা বলি, এতবার আমরা বলি, ঠিক আছে? প্রথমে এই নামটা আমরা জানবো যে নামটা প্রথম কে নামকরণ করেছিল, অর্থাৎ প্রথমে এই নামটা কে বলেছিল না। দেখো, এই যে কেমিক্যাল কোঅর্ডিনেশন অ্যান্ড রেগুলেশন চ্যাপ্টারে যে হরমোন নিয়ে আমরা পড়বো, সেখানে আমরা প্রথমে আমি বলছি এই নামটা বলেছিল আমাদের দুজন বিজ্ঞানী, একটা হচ্ছে বেইলিস এবং স্টারলিন। আমাদের একজন বিজ্ঞানী হচ্ছে বেইলিস অ্যান্ড স্টারলিন, ঠিক আছে? এই দুজন আমাদের বলেছিল, কি বলেছিল? এই দুজন আমাদের নামকরণ করেছিল। কিসের নামকরণ করেছিল? নামকরণ করেছিল, নামকরণ করলো কার? দুজন বিজ্ঞানী নামকরণ করলো হরমোনের। ওকে, এই দুজন বিজ্ঞানী কার নামকরণ করলো? এই দুজন বিজ্ঞানী নামকরণ করলো হরমোনের, বেইলিস এবং স্টারলিন। মানে যখন তুমি যখন হও, তোমার মা বাবা তোমার তো নামকরণ করে, তেমনি আমাদের যে হরমোন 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 এত আমরা বলে যাই, এত তোমরা বলে যাও, এই নামকরণটা কে করেছিল তাহলে আশা করি বোঝা গেল। এই নামকরণটা দুজন বিজ্ঞানী করেছিল, বেইলিস এবং স্টারলিন, হরমোন। এবারে হচ্ছে এই হরমোন, এই নামটা এলো কোথা থেকে, তারা পেলো কোথা থেকে? না, এই হরমোন নামটা এসছে হরমাও থেকে। হরমাও একটা শব্দ থেকে, হরমাও থেকে, হর মাও, ময়াকার ও, হরমাও শব্দ থেকে এই হরমোন শব্দটি এসেছে। এবারে দেখো, তোমার একটা নাম আছে, সবারকার একটা নাম থাকে, সবারকার নামের একটা তো মিনিং আছে রে ভাই, সবারকার নামে তো একটা মিনিং আছে। এই হরমাও শব্দটা, এইটারও তো তাহলে একটা মিনিং থাকবে। এই মিনিংটা তাহলে কি? হরমাও শব্দের মিনিং হচ্ছে জাগ্রত করা, জাগ্রত করা। হরমাও শব্দের মিনিং হচ্ছে জাগ্রত করা। এই শব্দটার মানে কি? জাগ্রত করা।
তাহলে কি হলো? হরমোন শব্দটি কে আবিষ্কার করেছে? কোশ্চেন আসতে পারে, বেইলিস এবং স্টারলিন। কোথা থেকে এসছে? হরমোন শব্দ থেকে এসছে। হরমোন শব্দের মানে কি? হরমোন শব্দের মানে হচ্ছে জাগ্রত করা, ঠিক আছে? হরমোন থেকে এসেছে, লিখে দিচ্ছি আমি, এসেছে, হরমোন থেকে এসেছে, হয়ে গেল। বেলিস এবং স্টারলিন হরমোন শব্দটা নামকরণ করেন। হরমোন শব্দটা হরমোন থেকে এসেছে। হরমোন শব্দের অর্থ হচ্ছে জাগ্রত করা। দেখো এখানে কিন্তু 3 থেকে 4 টাকা কোশ্চেন এইটুকু জিনিস থেকেই হয়ে যেতে পারে, ঠিক আছে? এবারে দেখো জাগ্রত করা, জাগ্রত করা মানে কি? জাগ্রত করা মানে তুমি ধরো ঘুমাচ্ছ, এবার তুমি ঘুমাতে ঘুমাতে তোমাকে কেউ জাগিয়ে দিল, তাকে আমরা বলছি জাগ্রত করা। জাগ্রত করারও একটা আলাদা মানে হতে পারে বা আলাদা একটা মিনিং হতে পারে জাগ্রত করা, বা আমরা এটাকে বলতে পারি উত্তেজিত করা, উত্তেজিত করা, ঠিক আছে? মানে তুমি ধরে নাও একদম ঘুমন্ত অবস্থায় আছো, তখন তোমাকে উত্তেজিত করে দিল একেবারে, তখন তুমি উঠে গেলে, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি? জাগ্রত করা অর উত্তেজিত করাও আমরা এটাকে বলতে পারি, উত্তেজিত করা, ঠিক আছে? এবারে ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠাকে আমরা কি বলি? Wake up. আমরা কি বলি? ওয়েক আপ বলি। তাহলে জাগ্রত করার ইংলিশটা কি হতে পারে? Wake up, ওকে। আর উত্তেজিত করা, উত্তেজিত আমরা কি বলি? এক্সাইটমেন্ট। এক্সাইটমেন্ট খুব স্টেটে চলে গেল, খুব এক্সাইটেড হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমরা এটাকে বলতে পারি এক্সাইট, হয়ে গেল। তাহলে বেলিস স্টারলিন নামকরণ করেন হরমোন। হরমোন শব্দটা এসেছে হরমাও থেকে। হরমাও শব্দটার অর্থ হলো জাগ্রত করা, ঠিক আছে? এটার অর্থ হলো জাগ্রত করা। দাঁড়াও এখানে দেখো কালো পেনে আমি লিখে দিচ্ছি এখানে, এটার অর্থ হলো তোমার অর্থ মানে মিনিং। হরমোন শব্দের অর্থ হলো জাগ্রত করা আর উত্তেজিত করা। আশা করি এতদূর পর্যন্ত বোঝা গেল। এবারে দেখো এই হরমোনটা, ঠিক আছে? এবারে দেখো হরমোনটা ক্ষরিত হয়, ঠিক আছে? কোথা থেকে ক্ষরিত হচ্ছে, কি হচ্ছে জিনিসটা, মানে আমরা বলি ক্ষরিত হচ্ছে, বার হচ্ছে, আমরা বলে দিই হরমোন, ঠিক আছে? না, সেটা জিনিসটা নয় কিন্তু, ঠিক আছে? তোমাদের এবারে জানতে হবে আমাদের মনে যে ভুল, মানে আমরা যেগুলো বলি, ঠিক আছে, মানে তোমরা যেগুলো বলো, কিছু কিছু জিনিস কিন্তু আমরা ভুল আছে, ঠিক আছে? ওই জিনিসগুলো সম্পর্কে এবারে আমি কিন্তু ডিটেলসে বলতে চলেছি। দেখো প্রথমে আমাদের জানতে হবে গ্রন্থি, ঠিক আছে? প্রথমে আমাদের জানতে হবে গ্রন্থি। গ্রন্থি কয় প্রকারের হয়? না, গ্রন্থি হয় তিন প্রকারের। একটা হচ্ছে তোমার বহিঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, আর একটা হচ্ছে মিশ্র গ্রন্থি, ঠিক আছে? মানে এই যে আমাদের যে শরীরটা আছে, আমাদের যে শরীরটা আছে, নাক থেকে আমাদের জল পড়ে, চোখ থেকেও জল পড়ে, আরো অন্য কিছু থেকেও কিছু হতে পারে। মানে অনেক আমি বলছি, এক্সাম্পল দিচ্ছি, একদম সিরিয়াস ভাবে বুঝবে। আমাদের শরীরের ভিতরেও তো আমাদের রক্ত আছে, ঠিক আছে, উৎসেচক আছে। এবারে হরমোনটা কি?
এই যে নাক থেকে জল পড়ছে এইটা কি জিনিস হয়, এগুলো কি, মানে এগুলো কি হচ্ছে সেইটা আমরা এখন বলছি, ঠিক আছে। দেখো এই যে যেগুলো নিঃসৃত হচ্ছে এইগুলো সব গ্রন্থি থেকে নিঃসৃত হয়। যে সমস্ত গ্রন্থি মানে নিঃসৃত হচ্ছে, মানে যে চোখের জল ধরলাম, ওই চোখের জলটা হচ্ছে অশ্রু গ্রন্থি থেকে নিঃসৃত হয়, ঠিক আছে। কানের যে ময়লা ওইটাও একটা সেরিব্রাম নামে একটা গ্রন্থি থাকে, ওটার থেকে নিঃসৃত হয়। এই সমস্ত নিঃসৃত হয়। এবারে দেখো এই যে গ্রন্থিগুলো আছে, গ্রন্থিগুলো মেনলি তিন প্রকারের হয়। একটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, আর একটা হচ্ছে মিশ্র গ্রন্থি। কি কি গ্রন্থি হয় এবার দেখো, এখানে আমি লিখে দিচ্ছি অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, আরেকটা হচ্ছে মিশ্র গ্রন্থি। তাহলে এবারে আমরা জানবো অন্তঃক্ষরা গ্রন্থি কি, বহিঃক্ষরা গ্রন্থি কি এবং মিশ্র গ্রন্থি কি, ঠিক আছে। মিশ্র গ্রন্থি কি? দেখো যে সমস্ত গ্রন্থিগুলি শরীরের ভিতরেই ক্ষরণ হচ্ছে, বাইরে কিন্তু ক্ষরিত হয় না, তাদেরকে আমরা বলি অন্তঃক্ষরা গ্রন্থি। যে সমস্ত গ্রন্থি নালীর মাধ্যমে দেহের বাইরে ক্ষরণ হয় তাহলে আমরা তাদেরকে বলবো বহিঃক্ষরা গ্রন্থি। আর মিশ্র গ্রন্থি মানে হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি আর বহিঃক্ষরা গ্রন্থি উভয় যেখানে উপস্থিত থাকবে সেখানে আমরা বলবো, মানে অন্তঃক্ষরা আর বহিঃক্ষরার কোষ একই, মানে কোষটা একসঙ্গে থাকবে, তাকে আমরা বলবো বহিঃক্ষরা গ্রন্থি। দেখো ভাই, ঠিক আছে, আমাকে তোমরা হয়তো জানো না বা এই ভিডিওটা হয়তো প্রথম দেখতে পারো, আমার কিন্তু পড়ানোর ভাই একটাই উদ্দেশ্য থাকে, একবার বলবো লাইফ টাইমের জন্য কিন্তু মনে রাখিয়ে দেবো, ঠিক আছে। এবারে মেন উদ্দেশ্য হচ্ছে এটা আমি মনে কেমন করে রাখবো। অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বললাম, বহিঃক্ষরা কাকে বললাম, আর মিশ্র গ্রন্থি কাকে বললাম। আজকে বলছি 2 মাস পর তো ভুলে যেতে পারি, ঠিক আছে, কিন্তু ভুলবে না, এই প্রতিশ্রুতিটাই আমি তোমাকে দিচ্ছি এখানে। ভুলবে না, কেন ভুলবে? আমি এখানে বলছি কেন ভুলবে, ঠিক আছে, এই প্রতিশ্রুতিটা আমি এখানে দিচ্ছি। দেখো মনে কি করে রাখবো, এই যে দেখে নাও যে পাইপ আছে, এক্সাম্পল দিচ্ছি, পাইপের ভিতরে জল আছে। এবার দেখো পাইপটা তুমি যদি মানে বাইরে থেকে তো কল থেকে ভিতর পর্যন্ত জল আসে, ওকে, বাইরে থেকে ভিতর পর্যন্ত জল আনার সময় পাইপ অনেকে লাগায়, ঘরের পাইপ লাগিয়ে ঘরের ভিতরে জল আনে, ঠিক আছে। তো দেখো তাহলে পাইপের ভিতর দিয়ে জল যাচ্ছে, তাহলে অন্তঃক্ষরা কি হয়? অন্তঃক্ষরা কি তাহলে কি পাইপ থাকবে, মানে নালী থাকবে? নালী তাহলে অন্তঃক্ষরায় থাকবে না, মানে ভিতরেই তো ক্ষরণ হচ্ছে, ওইটা তো আর আমাকে বাইরে আসতে হবে না, বাইরে করতে হবে না। তাহলে আমরা বাইরে কাকে করব? বাইরে আমরা করব বহিঃক্ষরাকে। বাইরে আমরা কাকে করব? বহিঃক্ষরাকে। মানে আমাদের যে বাইরে দিক থেকে যে জলগুলো আসছে, মানে যে নাকের জল, চোখের জল, এগুলো তো বাইরে আসছে ভাই, এগুলো কি শরীরের ভিতরে আসছে? তুমি যে মনে করো বমি করছো, বমিটা কি তোমার শরীরের ভিতরে করছো কি? ওইটা তো বাইরে করছো না, মানে বাইরে আসছে। তাহলে ওটা কোন গ্রন্থি থেকে আসছে? ওটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। তাহলে বহিঃক্ষরা গ্রন্থির প্রথম পয়েন্ট আমরা এটাকে বলতে পারি সোনাল গ্রন্থি। সনাল গ্রন্থি। সোনাল গ্রন্থি মানে কি? সোনাল গ্রন্থি মানে হচ্ছে তোমার যেই গ্রন্থিতে নালী থাকে তাকে আমরা বলি সোনাল গ্রন্থি। যেই গ্রন্থিগুলিতে তোমার নালী থাকে, ঠিক আছে, মানে নালীর এবারে কি বলবো, দেখো ইংলিশ টার্মগুলো কিন্তু আমাদের বায়োলজিতে জানতে হবে। সোনাল গ্রন্থি মানে হচ্ছে ডাক্ট, এইটা হচ্ছে ডাক্ট থাকে, ঠিক আছে, এটাকে আমরা বলি ডাক্ট, DUCT, এটাকে আমরা নালী হিসেবে বলি, ঠিক আছে। সোনাল গ্রন্থি, এই গ্রন্থিতে তাহলে ডাক্ট থাকে। বহিঃক্ষরা মানে এমনি ভাবে তাহলে মনে রাখবে ভাই, চোখের জল, ঠিক আছে, যে সর্দি, এগুলো তো শরীরের থেকে বাইরে আসছে না, শরীরের বাইরে বার হয়। বাইরে বার হওয়ার জন্য আমাদের কি লাগে? পাইপ লাগে। মানে জলটা তো আর ভিতরে বার হওয়ার জন্য ভিতরে এমনি বার হয়ে যেত, পাইপের দরকার হতো না, কিন্তু বাইরে বার হওয়ার জন্য আমাদের বিশেষ করে পাইপ লাগে, তার জন্য নালি থাকে, নালি লাগে। তাহলে এটাকে আমরা বলি সোনাল গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি কি হয়? অন্তঃক্ষরা গ্রন্থি কিন্তু দেহের ভিতরেই, মানে ভিতরেই কিন্তু এই সমস্ত হরমোনগুলো হয়, ঠিক আছে। মানে অন্তঃক্ষরা গ্রন্থির ভিতরে কোনো, এইটা প্রথমে আমরা তাহলে লিখে দিচ্ছি এখন, এটাকে আমরা লিখতে পারি অনাল গ্রন্থি, ঠিক আছে, এটাকে আমরা লিখতে পারি অনাল গ্রন্থি। এবার এই যে আছে মিশ্র গ্রন্থি, মিশ্র গ্রন্থিতে আছে বহিঃক্ষরা আর অন্তঃক্ষরা উভয় কোষ দিয়ে গঠিত হয়। বহিঃক্ষরা অন্তঃক্ষরা উভয় কোষ দিয়ে গঠিত হয়। তো বহিঃক্ষরা প্লাস অন্তঃক্ষরা, এটার কোষ দিয়ে কিন্তু গঠিত হয়। অন্তঃক্ষরা বহিঃক্ষরার কোষ দিয়ে। দেখো কোষটা এবারে কি জিনিস? কোষটা হচ্ছে আমাদের যে শরীর, শরীরটা তৈরি হয় আমাদের কোষ দিয়ে। একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র যদি কিছু হয় তাহলে আমাদের হচ্ছে কোষ দিয়ে। কোষ দিয়েই কিন্তু এই সমস্ত শরীরটা গঠিত, ঠিক আছে। তাহলে অন্তঃক্ষরার মানে তোমার অন্তঃক্ষরা গ্রন্থির যে কোষগুলো আছে আর যে বহিঃক্ষরা গ্রন্থি, এদের যে কোষগুলো আছে, এদের কোষগুলো একসাথে মিলে আমাদের তৈরি হয় মিশ্র গ্রন্থি, ঠিক আছে। এবারে দেখো এগুলোর আমি উদাহরণ দিচ্ছি। উদাহরণটা কি বললাম? উদাহরণটাই দেখো, এখানে বললাম অশ্রু বললাম আমরা, ঠিক আছে, অশ্রু মানে চোখের জল, সর্দি আমরা বলতে পারি। এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি কি? অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে হরমোন। অন্তঃক্ষরা গ্রন্থিগুলো কি? অন্তঃক্ষরা গ্রন্থিগুলো হচ্ছে আমাদের হরমোন, ঠিক আছে।
অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে হরমোন। তাহলে দেখো, জীবনের যে সব থেকে বড় ডাউটটা ছিল, যেটাকে তোমরা এতদিন ধরে বলতে হরমোন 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 বার হচ্ছে, হরমোন বাড়ি তো হয় না রে ভাই, হরমোন দেহের বাইরে বার হয় না, বহিঃক্ষরা গ্রন্থি হরমোন নয়, আমাদের হরমোন হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, দেহের ভিতরেই থাকে এটা, আমরা এটা দেখতে পাই না, আমরা এটা দেখতে পাই না। এবারে সব থেকে বড় মনের একটা কোশ্চেন আসছে, তাহলে সেটা কি, সেটাও আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ হয়ে গেল হরমোন, বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ হয়ে গেল অশ্রু অথবা সর্দি। আর এই যে মিশ্র গ্রন্থি আছে, মিশ্র গ্রন্থি তাহলে কি হবে? মিশ্র গ্রন্থির উদাহরণ কিন্তু সবাই জানো আশা করি, তাতেও আমি বলে দিচ্ছি। মিশ্র গ্রন্থি আমরা এখানে বলতে পারি আমাদের অগ্নাশয়কে, মিশ্র গ্রন্থি বলা হয় অগ্নাশয়কে। মিশ্র গ্রন্থি আমাদের তাহলে কাকে বলি? মিশ্র গ্রন্থি আমরা বলি অগ্নাশয়কে। আশা করি এতটা পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। তারপরে দেখা যায় যে আমাদের এগুলো কি কি আছে, আমরা পরে আলোচনা করি। এবার দেখো হরমোন কি আশা করি বোঝা গেল, হরমোন কে আবিষ্কার করেছিল, কি নাম, এর মানে কি, হরমোনটা কোথা থেকে খরিত হয়, এই সম্বন্ধে আমাদের আলোচনা করা হয়ে গেল। এবারে দেখো আমরা বলতে বলতে চলেছি যে হরমোনের বৈশিষ্ট্য কি কি। হরমোনেরও তো কিছু বৈশিষ্ট্য আছে রে বাবা, তাই না? এবার দেখো প্রথমেই হচ্ছে বড় কোশ্চেন, হরমোনটা হচ্ছে মানুষের থেকে খরিত হয়। এবার তোমাদের মনে তো কোশ্চেন আসতে পারে, তাহলে তো উদ্ভিদদেরও থেকেও তো হতে পারে রে ভাই। সেলে আমরা সেটা কি বলবো, উদ্ভিদের গ্রন্থি না থাকায় ভাজক কলার তরুণ কোষ থেকে হরমোন বার হয়। দেখো হরমোনটা আমাদের গ্রন্থি থেকে বার হয়, বলো হ্যাঁ। এবার উদ্ভিদের তো আর গ্রন্থি থাকে না, উদ্ভিদের তো আর গ্রন্থি থাকে না। এবার হচ্ছে গ্রন্থি কি, ঠিক আছে, গ্রন্থি কি, গ্রন্থিগুলো আমি পরে আলোচনা করব। আমাদের পিটুইটারি আছে, হাইপোথ্যালামাস আছে, ঠিক আছে, অগ্নাশয় গ্রন্থি আছে, তারপরে তোমার বৃক্কীয় একটা গ্রন্থি আছে, থাইমাস গ্রন্থি আছে, থাইরয়েড গ্রন্থি আছে, শুক্রাশয় আছে, ডিম্বাশয় আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের গ্রন্থি হয়। এই গ্রন্থিগুলো কি আমি সব কিছু ডিটেলসে আলোচনা করব। আগে শব্দগুলোর সাথে একটু পরিচয় হয়, ঠিক আছে। আমি কি বললাম যে মানুষের তো গ্রন্থি আছে, মানুষের তো গ্রন্থি আছে, মানে আমাদের শরীরের ভিতরে কিছু কিছু এমন জিনিস আছে, মাথার উপরে, মাথার মধ্যে আছে হাইপোথ্যালামাস, পিটুইটারি, ঠিক আছে, গলার মধ্যে আছে তোমার থাইমাস, থাইরয়েড, ঠিক আছে, তারপরে তোমার এখানে আছে অগ্নাশয় আছে। এমনি আমাদের বিভিন্ন বিভিন্ন গ্রন্থি আছে, এমনি আমাদের বিভিন্ন বিভিন্ন গ্রন্থি আছে। তারপরে এই যে কিডনি জায়গাটা আছে, এখানে আমাদের অ্যাড্রিনালিন নামে একটা গ্রন্থি পাওয়া যায়, বিভিন্ন বিভিন্ন গ্রন্থি আছে, অ্যাড্রিনালিন হয়ে গেল। এবারে কি আছে, এই গ্রন্থিগুলো তো মানুষের দেহে থাকে, এই গ্রন্থিগুলো কি উদ্ভিদের থাকে? উদ্ভিদের থাকে না। উদ্ভিদের কি থাকে? উদ্ভিদের তোমার ভাজক কলা থাকে, উদ্ভিদের ভাজক কলা থাকে, ঠিক আছে। তাহলে ভাজক কলার তরুণ কোষ থেকে হরমোন খরিত হয়। উদ্ভিদেরও কিন্তু হরমোন খরিত হয়, সেটা গ্রন্থি থেকে হয় না, ঠিক আছে। উদ্ভিদ কলার তরুণ কোষ থেকে হরমোন বার হয়। তাহলে আমরা এক নম্বরের বৈশিষ্ট্যতে কি লিখতে পারি? বৈশিষ্ট্য, উদ্ভিদের ভাজক কলার কোষ থেকে হরমোন ক্ষরিত হয়। এক নম্বর পয়েন্ট হয়ে গেল। দু নম্বর আমাদের পয়েন্ট আছে, দু নম্বর পয়েন্ট হচ্ছে হরমোন শুধুই উত্তেজক নয়, প্রতিবন্ধক রূপেও কাজ করে। মানে হরমোনের কাজ এখানে আমরা কি বলেছিলাম, হরমোন কথার অর্থ হচ্ছে উত্তেজিত করা। এবারে এইটার বৈশিষ্ট্য হচ্ছে, আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে হরমোনের শুধু এই উত্তেজনা করা এইটাই শুধু নয়, আমরা পরে পড়বো কিছু কিছু হরমোন আছে যারা কিছু হরমোনকে মানে উত্তেজিত হতে বাধা দেয়, কিছু হরমোনকে উত্তেজিত হতে বাধা দেয়, মানে প্রতিবন্ধক রূপেও এটা কাজ করে, প্রতিবন্ধক রূপেও কাজ করে, মানে বাধা সৃষ্টিতেও এটা কাজ করে। আমি বাংলা ভাষাতেই লিখছি একদম পিওরলি, বাধা সৃষ্টিতেও কাজ করে। দু নম্বর পয়েন্ট হয়ে গেল। তিন নম্বর আছে দেহের কলা থেকে বার হয়, পরিপাক নালী, ঠিক আছে, পরিপাক নালী আছে, গ্যাস্ট্রিন আছে, সিক্রেটিন আছে, এমনি আমাদের পরিপাক নালী থেকেও এটা বার হতে পারে। মানে এই যে আমরা এটা বললাম কোষ থেকে বার হয়, এবারে আমরা এটার আরেকটা বৈশিষ্ট্য পাবো না, বৈশিষ্ট্যটা হচ্ছে এটা আমরা কলা থেকেও কিন্তু কিছু হরমোন বার হতে পারে। কলা থেকেও আমাদের মানে কোষ, তারপরে আছে কলা, কোষ তারপরে আছে কলা, মানে সেল আর আছে টিস্যু, ঠিক আছে। তাহলে টিস্যু থেকেও কিন্তু কিছু হরমোন বার হতে পারে, ঠিক আছে, বের হয়, যেমন হচ্ছে তোমার গ্যাস্ট্রিন, সিক্রেটিন ইত্যাদি হলো। এবার হচ্ছে এই হরমোনকে দেখবে বলা হয় কেমিক্যাল মেসেঞ্জার, এটাকে আমাদের বলা হয় কেমিক্যাল মেসেঞ্জার বা রাসায়নিক দূত। এইটার দেখো খুব গুরুত্বপূর্ণ একটা হরমোনের বৈশিষ্ট্য হচ্ছে যে হরমোনটা যেখান থেকে ক্ষরিত হয় সেইখানে কিন্তু কাজ করে না, সেইখানে কিন্তু দূরবর্তী অংশে যে কাজ করে। এটা হচ্ছে হরমোনের একটা প্রধান বৈশিষ্ট্য। এই কারণে আমরা হরমোনকে বলে থাকি কেমিক্যাল মেসেঞ্জার।
কেমিক্যাল মেসেঞ্জার আমরা বলে থাকি, মানে রাসায়নিক দূত। মানে হরমোন কোনো একটা জায়গায় ক্ষরিত হয়ে সেই জায়গায় নয়, কোনো একটা জায়গায় ক্ষরিত হয়ে দূরবর্তী অঞ্চলে গিয়ে কার্য করে, তার জন্য আমরা হরমোনকে বলে থাকি কেমিক্যাল মেসেঞ্জার। ঠিক আছে, এবার দেখো হরমোনের আরেকটা বৈশিষ্ট্য আছে, কাজ করার পর হরমোন কিন্তু ধ্বংস হয়ে যায়, কার্য শেষে ধ্বংস হয়ে যায়। এই দেখো ভাই, আমি কি বলেছিলাম যে আমার কিন্তু পড়াবার স্টাইলটা একটু আলাদা। এইখানে বলছি কাজ করে, কাজ করে, কাজ করে। হরমোনের এই কাজগুলো কি, যে গ্রন্থিগুলো বললাম, গ্রন্থিগুলো কি, কাজগুলো কি, এই যে জানার যে আগ্রহ কি হচ্ছে, যদি হয়ে থাকে তাহলে খুবই ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে আরো ভালো। এবার কিন্তু এই জিনিসটা নিয়েই কিন্তু আমাদের গোটা চ্যাপ্টারটা আছে, যে এই গ্রন্থিগুলো কি, ঠিক আছে, হরমোন যে গ্রন্থি থেকে ক্ষরিত হচ্ছে সেই গ্রন্থিগুলো কি কাজ করে, হরমোনের প্রত্যেকটা গ্রন্থি থেকে কি আলাদা আলাদা হরমোন ক্ষরিত হয় না হরমোন একটাই ক্ষরিত হয়, এমনি মাথায় কিন্তু প্রশ্ন আসতেই পারে, আসা কিন্তু ভালো। এবার হচ্ছে হরমোনের গ্রন্থিগুলো কি কি, হরমোনের যে কাজগুলো কি কি, সেইটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, সেইটা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ক্লাস এতটাই পর্যন্ত রইলো, এবার বাকি ক্লাস কিন্তু পরের ভিডিওতে পেয়ে যাবে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে একদম।